এত রাখছি, মানে আমাকে পুরা বাড়ির মধ্যে দৌড় খাওয়াইছে এই গরমে। তো ডাকছে, দেখছে যে ওষুধ খোলা, নানু মনে ওষুধ খুলছে, তাহলে তো আমাকে খাওয়াবে। খুব দুষ্টু। তো
আমার তোকলা হচ্ছে চিকেন খাচ্ছে। চিকেনটা ভালো করে খেয়ে নাও বাবা, খেয়ে নাও। খেয়ে তারপরে আজকে তোকলার হচ্ছে ওষুধের লাস্ট ডোজ, একদম লাস্ট, মানে লাস্ট বলতে আরও একটা ওষুধ আছে, যে ওষুধটা 7 ভাগ করে ওকে হচ্ছে খাওয়াতে হবে। এই যে এমন বড় বড় ওষুধ, সেটা হচ্ছে 7 ভাগ করতে হয়। তুমি খেয়ে ওষুধ পরে খেয়ে, ওষুধ খাওয়ার কথা চিন্তাই করে না টুকুস, খাও খাও খাও, ওষুধের ভয়ে চিকেনই খেতে যাবে না, তাই জন্য আমি আগে থেকে বলি নাই। এই যে এই ওষুধ একটা হচ্ছে আপনার 7 ভাগ, মানে 8 ভাগ করতে হবে আর কি, তার মধ্যে 7 ভাগ খাওয়াতে হবে। এটা টুকুসের আর কি ওজন অনুযায়ী ডক্টর দিয়েছে। তো এই 7 দিন আবার পরপর খাওয়ালে ওর এই ডোজটা শেষ। আর আল্লাহর রহমতে তার আগেই ডোজ শেষ হওয়ার আগেই এই যে দেখুন ওর কান টান নাক টাক সব কিছু ঠিক হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বাইরে পড়ে গেছে তো টুকলু, ও টুকলু বাইরে পড়ে গেছে তো, তুমি কি করছো না করছো? হ্যাঁ বেবি, সুন্দর করে খাও, খেয়ে কিন্তু দৌড় দিবা না ময়না, খেয়ে কিন্তু দৌড় দিও না, ঠিক আছে? ওষুধটা খেয়ে তারপর ওষুধ আমি এখন 8 ভাগ করবো। ওকে খেতে দিয়েছি আগে, ভরা পেটে খাওয়ালে ভালো। তো প্রথম দিকে যখন ওষুধ খাওয়াই তখন তো ও খেতই না, ভরা পেটে খাওয়াতে পারতাম না, অনেক কষ্ট হতো। যেহেতু অ্যান্টিবায়োটিক ওষুধ, তো অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে ও আবার একটু রুচিও কমে যায়। তো সেকেন্ড ধাপ যখন খাইয়েছি তখন রুচি কমে নাই আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে চিকেন দিয়েছি এই জন্য, যেন বমি টমি অন্যান্য সমস্যা না হয়। তো হচ্ছে ওর কিন্তু অসুখটা সেরে গিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরেও কিন্তু আমি ওষুধটা শেষ করব, কারণ যেহেতু এটা অ্যান্টিবায়োটিকের কোর্স, এটা পুরোপুরি শেষ না করলে হয় কি পরবর্তীতে অ্যান্টিবায়োটিক আর কাজ করতে চায় না। এই জন্য করতে হয় যে পুরোটা ওষুধই খাওয়াতে হয় এবং হচ্ছে পুরোটা ডোজ কমপ্লিট করতে হয়, তাহলে ওদের জন্য খুব ভালো, ওদের জন্য না সবার জন্যই, মানুষের জন্য অ্যান্টিবায়োটিকের কোর্স অবশ্যই কমপ্লিট করতে হয় অসুখ সেরে গেলেও। তো আমি সেটাই করার চেষ্টা করছি। এখন আমি ওষুধটা কাটবো, আগে 8 ভাগ করব, এটা একটা ঝামেলার ব্যাপার।
এই যে ওষুধটা আমি 8 খণ্ড করে নিয়েছি ওর, তারপর এখন এই যে এই ইয়ারটা একটা কৌটা এর মধ্যে আমি রেখে দিব। এর মধ্যে থেকে আমি ওকে 7 খণ্ড খাওয়াবো। আর টুকুস এই ওষুধ মানে ইয়া করা দেখেই, ভাঙ্গা দেখে ও বুঝে ফেলেছে যে ওকে এখন খাওয়ানো হবে। তো ও হচ্ছে পালিয়েছে, এখন আমি ওকে ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে এসে তারপর খাওয়াতে হবে। এই যে এটার মধ্যে আমি রেখে দিই যেন সুন্দর মতো বাতাস না ঢোকে আর সুন্দর মতো থাকে, ওষুধটা ভালো থাকে। তো এখন ওকে খাওয়াতে হবে, আমি ওকে ধরে নিয়ে আসি।
এত ডাকছি মানে আমাকে পুরা বাড়ির মধ্যে দৌড় খাওয়াইছে এই গরমে। তো ডাকছে, দেখছে যে ওষুধ খোলা, নানু মনে ওষুধ খুলছে, তাহলে তো আমাকে খাওয়াবে। খুব দুষ্টু, তোকে এখন ওষুধ খাওয়াবো না? তুই কি ভাবছিস ওষুধ খাওয়াবো না? পরে আবার সে ওষুধ আটকে রেখে আমি খুঁজতে গেছি, আসবে না, আসবেই না, আসবে না, আসবেই না। পুরো গরমে আমি দৌড় খাইছি। তো বেশি খাবি? এই যে এক টুকরা খাবি, হাকার খাই দিব। তো আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাতে পারবো না, কারণ ওর হাত পা চেপে ধরে তারপর একবারে মুখের এক সাইড দিয়ে ওই যে দেখছেন পালাচ্ছে। ও খুব বুঝে, ওর এত বুদ্ধি, ও মানুষ, পুরা মানুষ। যেই দেখছে নানু তো ওষুধ খুলতেছে, মানে পুরা বাড়ির মধ্যে এই গরমে আমাকে দৌড় খাওয়াইছে জানেন, পুরা বাড়ির মধ্যে। এই যে দেখুন দেখুন পালাচ্ছে কেমন করে, ও সব বুঝে, সব বুঝে। আচ্ছা আপনাদেরকে আমি ওষুধ খাওয়ানোর পরে বলতেছি। কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? এখন পালাবে, দেখুন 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 লেঞ্জু কেমন করতেছে, মানে আমার সাথে পারে না শক্তিতে এই আর কি। কেমন করতেছে লেঞ্জু? খাইছিস? খাইছিস? এই পরিস্থিতিতে ওষুধ খাওয়াতে।